বললাম একটু আগে, আবু বকর নবীকে এতটাই ভালোবাসতেন জীবনের চাইতে বেশি। হ্যাঁ, সেই নবীর ইন্তেকালের আগ মুহূর্তে আবু বকরের মনটাকে আল্লাহ সাইড করে দিয়েছেন। কেন? আবু বকর বুক ফেটে মারা যেতে পারে। আবু বকর সিদ্দিক শ্বশুর বাড়িতে গিয়েছেন, আওয়াজ আসছে রসুল জগতে আর বেঁচে নাই। হ্যাঁ গো, যে ব্যক্তিটা নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসতেন, যাওয়ার পরপর যদি এই সংবাদ পিছন থেকে আসে, তার কি মনটা আর স্থির থাকবে? বাসে তো জীবনের থেকে যার বেশি ভালো। আবু বকর সিদ্দিক কাঁদছে, খুব কাঁদছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি কান্না শুরু করে দিয়েছে। বাবাজি, নবীর ইন্তেকাল এটা আবু বকর সিদ্দিক শোনার পর পর আবু বকর হুজুর নিজেকে আর ধরে রাখতে পারে না। সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু উনি কাঁদতে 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 দেরি না করে ও বাবাজি উনি ফিরে এসেছেন। এসেই লক্ষ্য করে দেখছে আল্লাহ নবী ইন্তেকাল হয়ে নবী পাক জমিনে দাফন হয়ে রয়েছে। আমার নবী পাকের লাশ মুবারকটা জমিনে দাফন করা রয়েছে। আল্লাহ নবীর চেহারা মোবারকের উপরে, দেহ মোবারকের উপরে একটা চাদর দিয়ে ঢাকা দেওয়া রয়েছে। সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর মাথার মাথার কাছে এসে বসে আমার নবী পাকের দেহ মোবারকের উপর থেকে আস্তে করে চাদরটা সরিয়ে দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমার নবী পাকের পেশানি কপাল মোবারকে একটা চুমা লাগালেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর, যে আবু বকর একটু আগে আপনি যাকে অনুমতি দিয়েছে, আপনার কাছ থেকে অনুমতি নিয়ে আমি আবু বকর সবে মাত্র গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, এত অল্প সময়ে আমি আবু বকরের থেকে আপনি কেন চলে গেলেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর দুনিয়াতে কাকে নিয়ে বাঁচবো থাকবো এই না মনে করে আবু বকর সিদ্দিক এত কান্না, এত কান্না, এত কান্না। নবীর ইন্তেকালের পরে আবু বকরের জীবনে শোকের ছায়া নেমে এসেছে। আবু বকর সিদ্দিক নিজেকে কন্ট্রোল করতে পারে না, কাঁদতে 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 আবু বকর হুজুর কিছুক্ষণ পরে উনি মনে মনে করছে, না না, আমি আবু বকর, আমি তো সকলের বড়, আমি আবু বকর যদি এত ভেঙে পড়ি, আমার নবী পাকের সাহাবীদের সান্ত্বনা দেবে কে? আমার নবী পাকের সাহাবীদের বোঝাবে কে? এই না মনে করে আবু বকর সিদ্দিক একটু নিজেকে শক্ত করে নিলেন। চোখের পানিটা আবু বকর মুছে ফেললেন। নিজেকে শক্ত করে নিয়ে আবু বকর সিদ্দিক উনি লক্ষ্য করে দেখছে নবীর ইন্তেকালের পরে যদিও বুকের কষ্ট বুকে রেখে আমি শক্ত করে দিয়েছি, কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু নবীর ইন্তেকালের পরে একটা হাতে উলঙ্গ তলোয়ার নিয়ে রাস্তায় নেমে পড়েছে। ওমর তলোয়ার ঘোরাচ্ছে আর জমাল থেকে এটাই বলছে, হে মদিনাবাসীরা, হে নবী পাকের সাহাবীরা, কেউ যদি বলে আমার নবী ইন্তেকাল হয়ে গিয়েছে, মারা গিয়েছে, আমি ওমর বলছি আমার এই তলোয়ারের আঘাতে তার গলার মুন্ডটা আমি আলাদা করে দেব। মানে নবীর ইন্তেকাল এটা ওমরও মেনে নিতে পারছে না। সাহাবী ওমর কাঁদে, হযরত উসমান কাঁদে, হযরত আলী কাঁদে। মদিনার জমিনে যেন একটা শোকের ছায়া পড়ে গিয়েছে। ও বাবাজি, আল্লাহ নবী সাহাবী আবু বকর ওমরকে লক্ষ্য করে বলেছিল, হে ওমর, তুমি নিজেকে শক্ত করে নাও, নিজেকে একটু কন্ট্রোল করে নাও ভাই ওমর। আমার নবী পাকের জবান মোবারক থেকে কোরআনের আয়াত আয়াতগুলোকে তুমি শোনো নাই। নবী আমাদের বলে গিয়েছে, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ব্যতীত অন্য কিছু নয়। পূর্বে যত নবী এসেছিল সকল নবী ইন্তেকালের কোলে ঢলে পড়েছে। অতএব আমাদের নবী পাকের ইন্তেকাল এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক নয়। হে ওমর, তুমি শক্ত হয়ে যাও। ওমর রাদিয়াল্লাহু আনহু বলে, নবীর ইন্তেকালের পরে সিদ্দিক আকবর আবু বকর হুজুর যখন আমাকে সান্ত্বনা দিচ্ছিল, আমি ওমর আমার মনে করছিল যেন এই মুহূর্তে আল্লাহ পাকের আসমান থেকে কোরআন শরীফ নাজিল হচ্ছে।
আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না?
ও বাবাজি, সিদ্দিক আকবর আবু বকর হুজুর ওমরকে শান্ত করে নিলেন। আল্লাহ নবী সাহাবী আবু বকর সমগ্র সাহাবীদেরকে শান্ত করে নেওয়ার পরে এইবারে আমার নবী পাকের লাশ মোবারকটা কবরে রাখার পালা, আল্লাহ নবীর লাশ মোবারকটা দাফন করার পালা। ও বাবাজি, নবীকে বিদায় দেওয়া হবে, জনমের মতো আমার নবী চলে যাবে। আল্লাহ নবী কবর মোবারকে মাথার দিকে যিনি নেমে গিয়েছিল হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমার নবী পাকের কবরে পায়ের দিকে যিনি নেমে গিয়েছিলেন নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। নবী পাকের মাঝ কবরের মাঝখানে আরো দুইজন সাহাবী নেমেছিল, আবুল কাসেম আর আবুল ফজল। এই চারজন নবী পাকের কবর মুবারকে তারা নেমে গিয়েছিল। ও ভাই, আল্লাহ নবীকে জনমের মতো বিদায় দেবে সাহাবীরা। আমার নবী পাকের লাশ মুবারকটা কবরের মাটিতে যেই না নামানো হলো, মাথার দিকে আব্দুল্লাহ ইবনে আব্বাস আমার নবী পাকের মাথা মোবারকটা বুকের সঙ্গে জড়িয়ে নিয়ে কান্না শুরু করে দিল। কেননা নবী জনমের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছে, এই না মনে করে আব্দুল্লাহ ইবনে আব্বাস চোখের পানি আর ধরে রাখতে পারে না।
আব্দুল্লাহ ইবনে আব্বাস কবরের ভিতরে কান্না শুরু করে দিয়েছে। আল্লাহ নবী কবরের পায়ের দিকে যিনি নেমে গিয়েছিল, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আমার নবী পাকের লাশ মোবারকটা রাখার পর পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কদম মোবারক দুটো বুকের সঙ্গে জড়িয়ে নিয়ে কান্না শুরু করে দিয়েছে। ও ভাই, আমার নবীকে জনমের মতো বিদায় দেবে, কি শোকের ছায়া, কি দুঃখ, কি কষ্ট, কবরের ভিতরে কান্নার রোল উঠে গিয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কবরে যেভাবে কান্না শুরু করে দিয়েছিল, ওই কান্নার দৃশ্য দেখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু উনি যদিও নিজেকে শক্ত করে রেখেছিল, কিন্তু কবরের ভিতরে যেভাবে কান্নার রোল উঠে গিয়েছে, হযরত আবু বকর ওই কান্না দেখে নিজেকে আর ধরে রাখতে পারেনি। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে লক্ষ্য করে বললেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, তোমরা আমার নবীকে জনমের মতো তো বিদায় দিয়ে দিচ্ছ ভাই। এ আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমি আবু বকর, আমার কলিজাটা ফেটে যাচ্ছে গো ভাই, দেখাও না আমার নবী পাকের চাঁদ মুখটা একটা বার, আমি আবু বকর জীবনের শেষবারের মতো একবার দেখে আমার দুঃখ কষ্টটা আমি নিবারণ করে দিই। আর তো দেখা হবে না ভাই, বিদায় তো দিয়ে দিচ্ছ, দেখাও না আমার নবী পাকের লাশ চেহারা মোবারকটা একটা বার। আব্দুল্লাহ ইবনে আব্বাস আমার নবী পাকের কাফনের কাপড়টা যেই না মাথার দিকে খুলে দিয়েছে, আবু বকর সিদ্দিক উপরে দাঁড়িয়ে আমার নবী পাকের চেহারা মোবারকটা দেখে আপনার কিনা আবু বকর ডুকরে কেঁদে ফেললেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি কিভাবে আমাদেরকে রেখে আপনি বিদায় নিলেন? এই না বলে আবু বকর উপরে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন। নবীর চেহারাটাকে আর উপরে দাঁড়িয়ে আবু বকর কাঁদে, কাঁদতে কাঁদতে কিছুক্ষণ পরেই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে লক্ষ্য করে বললেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি কি দেখতে পাচ্ছ না ভাই? আমি আবু বকর, আমি আমার চামড়ার চোখে দেখতে পাচ্ছি আল্লাহ নবীর দুই চোখের দুই কোণায় বিন্দু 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 যেন পানি জমা রয়েছে। দেখো না ভাই, আমার নবী পাকের ঠোঁট দুটো যেন নড়াচড়া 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 করছে। দেখো না ভাই, আল্লাহ নবী বিদায়ের সময় নবী পাক আমাদের কি যেন বলে যেতে চাচ্ছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস আমার নবী পাকের কবর মোবারকে তার কানটা নিয়ে নবী পাকের জবান মোবারকের কাছে কানটা লাগিয়ে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করে বলছে, নবী বিদায় নিয়ে চলে যাচ্ছে, শেষ কথা যেটা কবরে রাখার পরে আমি শুনেছি নিজ কানে, আল্লাহ নবী বলছে, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি, আল্লাহ আমার উপায় কি হবে?
পারবেন নবীর ঋণ শোধ করতে? হ্যাঁ, নবী কবরের মাটিতে শুয়েও আপনার কথা নবী ভুলে যায়নি। সুবহানাল্লাহ। সেই নবীর ঋণ বছরে একটা দিন মাহফিল দিয়ে উম্মাত হিসাবে হ্যাঁ আমরা শোধ করতে পারবো? পারবো না, না। একটা দিন বছরে মাহফিল দিয়ে নবীর ঋণ আমরা শোধ করতে পারবো না ভাই। নবীর মহব্বতে আপনারা মাহফিল দিয়েছেন, এসেছেন, বসেছেন, আল্লাহর কাছে আশাবাদী মাহফিলকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, রাসূলুল্লাহ চাচা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, যে আব্দুল্লাহ ইবনে আব্বাস হুজুরের কথা শুনছিলেন, যিনি নবীর ইন্তেকালের পরে কবরে মাথার দিকে নেমে গিয়েছিলেন, ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীর সাহাবী যেমন, অপর দিকে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাসূলুল্লাহ চাচা চাচা। তো একদিন নবী মুহাম্মদকে লক্ষ্য করে বলছে, জানো মুহাম্মদ, তুমি যখন ছোট বাচ্চা শিশু ছিলে, আমি তোমার চাচা কোনো এক রাতে তোমার দেখার জন্য আমার মনটা অস্থির হয়ে যাচ্ছিল। খুব ধ্যান দিয়ে শুনবেন কিন্তু, তুমি তখন বাচ্চা ছোট, কোন এক রাতে আমি তোমার চাচা আমার অস্থির হয়ে যাচ্ছিল যে তোমার চেহারাটা দেখব, কিন্তু তুমি বাচ্চা, গিয়েছি তোমাকে দেখতে। বাবা, যে রাতেই তোমার চেহারা দেখতে গিয়েছিলাম তোমার ঘরেতে, সেই রাতটা ছিল জ্যোৎস্নার রাত। কিসের রাত? এই দেখেন, লাইট ছাড়া পরিষ্কার দেখা যায়, এরকম চাঁদের আলো জ্যোৎস্নার রাত আসে না, লাইট ছাড়া দেখা যায়, ওই রাত গিয়েছি তোমাকে দেখতে, গিয়ে দেখছি বাবা তুমি দোলনায় শুয়ে আছো, দোলনায় শুয়ে আছো। আমি ঘরের আড়াল থেকে দেখছি, আমি তোমার চাচা চামড়ার চোখে দোলনায় শুয়ে আছো, পাশেই দেখি তোমার মা দোলনার পাশে ঘুমিয়ে, আর কেউ নেই, মা ঘুমিয়ে আছে, তুমি দোলনায় জেগে আছো। আমি তোমার চাচা জ্যোৎস্নার রাতে ঘরের আড়াল আড়ালে দাঁড়িয়ে দেখছি বাবা তোমার দোলনাটা অটোমেটিক দুলছে। বাকি টাকার বলতে হবে না, কাল সকালে বলবেন। ইস, কেউ নেই ঘরে, মা ঘুমিয়ে আছে, নবী মুহাম্মদ দোলনায় জেগে, শিশুবেলার ঘটনা, চাচা আব্বাস আড়ালে দাঁড়িয়ে দেখছে জ্যোৎস্নার রাতে, কেউ নেই, কিন্তু বাবা তোমার দোলনাটা অটোমেটিক দুলছে। বাবা দোলনা দুলছে, এটা তো আমি দেখেছি, দোলনা দুলছে, তুমি খেলছো, বাচ্চারা যেমন খেলে তুমিও খেলছিলে, হাত নাড়াচাড়া করছিলে দোলনায় শুয়ে শুয়ে। আমি দেখছিলাম খেলা করতে করতে হাতের শাহাদাত আঙুল দুটো যেদিকেই যাচ্ছিল, আমি তোমার চাচা দেখছিলাম আকাশের চাঁদ সেদিকে হেলছিল।
বাবা, আমার জীবনে খুব আশা, খুব ইচ্ছা, বিষয়টা তোমার কাছে জানবো, বুঝবো, সময় পাইনি, সুযোগ হয়নি। এতদিন পরে সুযোগ সময় হয়েছে যখন, সেদিনের ব্যাপারটা কি একটু আমাকে বলবে বাবা? নবী চাচা চাচা নবীর কাছে জানতে চাচ্ছে, যে টাইমে জানতে চাচ্ছে বিষয়টা, নবীর বয়স চল্লিশ ওভার, বুঝে নেবেন, চল্লিশ, হ্যাঁ ওভার, নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে। তাহলে চল্লিশ বছর বয়সে নবীকে জিজ্ঞাসা করছে চাচা, তাহলে ওই সময় নবী উত্তর দেবেন কি করে? ছোট্টবেলায় শিশু হালাতে দোলনায় কি ঘটেছে না ঘটেছে, চল্লিশ বছর বয়সের পরে আমার নবী বলবেন কি করে? এটা কি সম্ভব? আপনার কত মুরব্বী ভাবছি, আপনার বয়স কত আনুমানিক বলেন চট করে। সত্তর? সত্তর ধরলাম, আচ্ছা আরো পাঁচ বছর কমালাম যদি সন্দেহ হয়। আচ্ছা দশ বছর বয়সে আপনার জীবনে কি ঘটনা ঘটেছে স্মরণে আছে? ব্রেন হ্যাং করেছে, মানে ওয়াখেজো নেই, আমাদেরও স্মরণে থাকার কথা নয়, পারবো না। তাহলে নবী জিজ্ঞাসা করছে চল্লিশ বছর বয়সের পরে ব্যাপারটা কি, ওই সময়ে ওই সময়ের ঘটনা দোলনায় কি ঘটেছে না ঘটেছে ওই ওই বয়সে নবী বলবেন কি করে? মুরব্বী বলছে আমরা পারবো না, আমিও পারবো না। আচ্ছা আমার নবী পারবেন কি? আকীদা বিশ্বাস যদি থাকে জোরে বলুন পারবেন? জোরে বলুন পারবেন? ইনশাআল্লাহ। এই তো নবীর সঙ্গে পার্থক্য এটাই, আল্লাহ চাইলে আমার নবী একটা উত্তর দেবে, পারবে বলতে, ঠিক কি না?
আল্লাহ নবী বললেন, চাচা দান, ও চাচা দান, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন মায়ের গর্ভে আব্বা জান দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ইন্তেকাল হয়ে গিয়েছে। ও চাচা দান, আমি নবী মুহাম্মদ, আমি যখন মায়ের গর্ভে আব্বা বিদায় নেওয়ার পরে আমার চাচা জানেরা আমার আম্মাকে আশ্রয় দেয়নি, জায়গা দেয়নি। আমার আম্মাকে রাখার জন্য আমার চাচা জানেরা ছোট্ট একটু কুটুরি ঘর তারা বানিয়ে দিয়েছিল। আমার আম্মা ওই ছোট্ট কুটুরিতে একাই বসবাস করতেন। আমি নবী মুহাম্মদ ওই ছোট্ট কুটুরিতে যেদিন জন্ম নিলাম, ভূমিষ্ঠ হলাম, পৃথিবীতে মুহাম্মাদের আপন বলতে মা ছাড়া আর কেউ ছিল না। ও চাচা আমি নবী মুহাম্মদ সারাদিন আমার আম্মা আমাকে কোলে দিয়ে সংসারের কাজ করে হাড় ভাঙা খাটুনি কেটে সন্ধ্যা যখন ঘুমিয়ে আসতো চাচা, আমি নবী মুহাম্মদ আমাকে দোলনায় শুইয়ে দিয়ে মায়ের শরীরটা ক্লান্ত হয়ে যেত বলে দোলনার পাশেই ঘুমিয়ে যেতেন। নিদ্রার ভিতরে আমার মা ঢলে পড়তেন। আমি নবী মুহাম্মদ আমি বড় একা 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 হয়ে যেতাম। মা আমার ঘুমিয়ে, আমি মুহাম্মদ দোলনায় জেগে মুহাম্মাদের দোলনাটা দুলিয়ে দেবে কে? আল্লাহ পাক শিশু হালাতে মুহাম্মাদের দোলনাটা তুলিয়ে দেওয়ার জন্য একটা ফারিস্তা নিয়োজিত রেখেছিল।
বুঝেছি বাবা, বুঝলাম। এটা তো বুঝিনি। খেলা করতে শাহাদাত আঙুল যেদিকেই যেত দেখতাম আকাশের চাঁদ সেদিকে হেলতো। এটা একটু বলো বাবা, একটা উত্তর দিয়েছেন। কেন দোলনা দুলতো, কে বা দুলিয়ে দিত, নবী বলে দিয়েছেন। দুই, ভাইটাল উত্তর নবী চাচাকে শোনাবেন, আঙুলের সাথে সাথে চাঁদ কেন হেলে দিত? শুনবেন কি না? এটা থাক, আবার পরের বছর হবেন নাকি? চাঁদ তুলে দেবো, তুলে দেবো।
তাকবীর মারো একবার, না আর এই তাকবীর। আল্লাহ নবী বললেন, চাচা দান, ও চাচা দান, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি দোলনায় শুয়ে শুয়ে আমি যখন খেলা করতাম, আমার দুটো খেলা করতে করতে শাহাদাত আগুন যেদিকেই যেত আকাশের চাঁদ সেদিকে হেলে যেত। তার কারণ ও চাচা দান, পৃথিবীতেই বাচ্চাদের যেমন খাল্লা থাকে, মুহাম্মাদের জন্য পৃথিবীর জমিনে কোনো খাল্লা ছিল না। আল্লাহ পাক মুহাম্মাদের খাল্লা না থাকার বিনিময়ে শাহাদাত আগুন যেদিকেই যেত আকাশের চাঁদ সেদিকে ঘেলে যেত। তার কারণ চাচা দান, আল্লাহ পাক মুহাম্মাদের জন্য আকাশের চাঁদটা খাল্লা বানিয়ে দিয়েছিল।
নারে তাকবীর, নারে তাকবীর। হায়াত শেষ, দশটা দুই। পরবর্তী বক্তা আপনাদের মাঝে এসেছেন, সুনামীয় বক্তা, ন্যাশনাল বক্তা, আলহামদুলিল্লাহ, যার খ্যাতি ভালোই রয়েছে সমাজে, মাওলানা জি ওস্তাদ সমতুল্য মানুষ হযরত মাওলানা বাহাউদ্দিন আনসারী সাহেব। আমরা সেই ছোটবেলা থেকে হুজুরের নাম শুনে আসছি, দেখেও আসছি। আলহামদুলিল্লাহ নূতন মুখ আপনাদের মাঝে এসেছেন, আলোচনা রাখবেন। নবী দিবসের মাহফিল রাত তো বেশি হবে না, টার্গেট যেটা রয়েছে অলরেডি দশটা বাজে, বারোটা সাড়ে বারোটা টার্গেট। দূরের মেহমান, তার কাছে লম্বা টাইম নেই, দুটো কথা শোনেন। যা বলেছি পাড়ার ছেলে সন্তান মনে করে আল্লাহর হস্তে মাফ করে দেবেন যদি ভাষাগতের দিক দিয়ে যদি আপনারা দুঃখ পান। শোনা বলার চাইতে বেশি বেশি আল্লাহ আমল করার তৌফিক নসিব করুন। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। উচ্চ আওয়াজে একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা আনজি কথা বলতে না হয়ে যাবে।
ধন্য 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 বেলেগাছির গ্রামবাসী, তোমরা ভালোবাসো তাই তোমাদের কাছে আসি, সালাম জানাই সবার প্রেমের কুসুম বাগিচায়, সালাম জানাই সবার প্রেমের কুসুম বাগিচায়। অতি সুন্দর করিয়া পাড়ার সবাই মিলিয়া, অতি সুন্দর করিয়া পাড়ার সবাই মিলিয়া জান্নাতের বাগিচায় সম এই জলসাকে সাজাইয়া ধন্যবাদ জানাই সবাইকে, ধন্যবাদ জানাই সবাইকে। আর এই মাহফিল প্রতি বছর যেন এই রূপে সাজে, প্রিয় নবীর ওসিলায়, পীরলি সকলের দোয়ায়, প্রিয় নবীর ওসিলায়, পীরলি সকলের দোয়ায়। ধন্য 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 বেলগাছির গ্রামবাসী, তোমরা ভালোবাসো তাই তোমাদের কাছে আসি, সালাম জানাই সবার প্রেমের কুসুম বাগিচায়, সালাম জানাই সবার প্রেমের কুসুম বাগিচায়।
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।